যে দেশটাকে আমরা তুর্কি সাইপ্রাস নামে চিনি এবং যেটাকে সবাই নর্থ সাইপ্রাসও বলে। তো যাই হোক, আজকে আপনাদের মাঝে একটি বিষয় শেয়ার করব। সেই বিষয়টি হচ্ছে যে এই তুর্কি সাইপ্রাস যাওয়ার ক্ষেত্রে যে রহস্যটা রয়েছে, কারণ আপনারা সবাই জানেন যে বাংলাদেশ থেকে তুর্কি সাইপ্রাস ওয়ার্ক পারমিট ভিসাতে যেতে হলেও আমরা ডিরেক্ট তুর্কি সাইপ্রাস ওয়ার্ক পারমিট ভিসা যেতে পারি না, মাঝখানে কয়েকটা দেশ আমাদের ট্রানজিট করে তারপরে যেতে হয়। তো যাই হোক, এই তুর্কি সাইপ্রাস যাওয়ার রহস্যটা আজকের ভিডিওতে উন্মোচন করব। অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন। আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ মেহেদী হাসান। যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবাইকে Worldwide VISA info চ্যানেলে স্বাগত। তো ভাই, তুর্কি সাইপ্রাস যাওয়ার ক্ষেত্রে আপনি কখনই ডিরেক্ট বাংলাদেশ থেকে ওয়ার্ক পারমিট ভিসায় যেতে পারবেন না। বিগত দিনে যারা গিয়েছে তারা কিভাবে গিয়েছে, যদি আপনার কোনো পরিচিত আত্মীয় স্বজন হয় তাদের সাথে আমার কথাটা মিলিয়ে নিয়েন। বিষয়টা হচ্ছে কি যে তুর্কি সাইপ্রাসের ব্যাপারটা এরকম, যখন দুবাইয়ের ভিসাগুলো অ্যাভেলেবেল ছিল তখন কিন্তু দুবাই দিয়ে তুর্কি সাইপ্রাসে যাওয়া হতো। তো এখন বিষয়টা হচ্ছে কি যে দুবাইয়ের ভিসাটা যখন বন্ধ হয়ে যায় তখন কিন্তু তুর্কি সাইপ্রাসের ভিসা খোলা ছিল, তবুও মানুষ ঢুকাইতে অনেক সমস্যা হয়েছিল দালালুল মাখলুকাত যারা আছে তাদের। তার পরবর্তীতে তারা বিকল্প হিসাবে সৌদি বা আদার্স অন্য কোনো কান্ট্রিগুলো ব্যবহার করছিল। এরপরে বর্তমান সময়ে কি হচ্ছে, বর্তমান সময়ে তুর্কি সাইপ্রাসের ভিসাই বন্ধ। তো এখন যে বিষয়টা সেটা হচ্ছে যে তুর্কি সাইপ্রাসের ভিসা বর্তমানে যদিও বন্ধ, আশা করা যায় খুব শীঘ্রই ভিসা খুলতে পারে। সেটা এরকম হতে পারে জানুয়ারি মাসে বা ফেব্রুয়ারি মাসে আগামী নতুন 2026 সালে, বা কখন খোলে এটা তো আসলে ওই দেশের গভর্নমেন্ট ছাড়া নির্ধারিতভাবে তারিখ বলা যাবে না, তবে আশা রাখা যায় আর কি। তবে তুর্কি সাইপ্রাসের বর্তমান পরিস্থিতি ভীষণ খারাপ, ধরপাকড় চলতেছে, অবৈধদের নিধন করা হইতেছে। যে কথাতে ছিলাম যে তুর্কি সাইপ্রাস যাওয়ার ব্যাপারে আগে এরকম একটা ব্যবস্থা ছিল যেটা এন্ট্রি ভিসা, যেটাকে আমরা ভিজিট ভিসা বলি, সেটাই কিন্তু তুর্কি সাইপ্রাসের এন্ট্রি ভিসা। বহুত লোক এই তুর্কি সাইপ্রাসে এন্ট্রি ভিসা দিয়া আইসা পরবর্তীতে ওয়ার্ক পারমিট করছে, ঠিক আছে, ভিসা ইয়া করছে, কারণ সরকার সুযোগ দেয় বৈধ হওয়ার জন্য, আপ দেয়, আপ হচ্ছে দেশে বৈধকরণ আর কি, বৈধ হওয়ার জন্য আবেদন করা। তো আগে যখন এন্ট্রি ভিসা দিয়েও মানুষ ঢুকছে আরো 5 বছর 6 বছর আগে, তখন দেখা যাচ্ছে কি যে কে বৈধ কে অবৈধ এরকম কোনো মানে আসে না যে ধরপাকড় বা একজনকে জিজ্ঞাসা করবে যে আপনার ভিসা আছে কিনা। ওই দেশের পুলিশ ইউরোপের মতো জাস্ট মানে আপনাকে কখনোই আপনাকে আর কি যে ডাক দিয়ে জিগাইব যে মিডল ইস্টের মতো যেরকম সৌদি, দুবাই, মালয়েশিয়াতে যেরকম পুলিশে ধরে তোর ভিসা আসেনি, আকামা আসেনি, এরকম ছিল না তুর্কি সাইপ্রাস এই 5 বছর আগেও। কিন্তু এখন বর্তমানে কড়াকড়ি অবস্থা, কারণ বিভিন্ন অবৈধ প্রবাসীতে ভরে গেছে গা তুর্কি সাইপ্রাস।
তো এই এন্ট্রি ভিসা দিয়ে ঢুকাইতে ওয়ার্ক পারমিটে অল্প কিছু হয়তো লোক ঢুকানো হতো তুর্কি সাইপ্রাস, বেশিরভাগই কিন্তু এই এন্ট্রি ভিসাতে ঢুকানো হতো বাংলাদেশ থেকে। তো যাই হোক, এখন তো মনে করেন যে সর্বদিকেই বন্ধ আছে, মানে টোটালি তুর্কি সাইপ্রাসের ভিসা বন্ধ, সেজন্য পাবলিক ঢুকতে পারতেছে না। এই তুর্কি সাইপ্রাসে যাওয়ার জন্য কি কি ধাপ, কোন কোন দেশে যেতে হয়, কি আসার বিষয়, কীরকমভাবে মানুষের যেত আসতো, এরকম ধরনের ইনফরমেশন দিয়ে আমার আরেকটি চ্যানেল রয়েছে ব্যাপারী মেহেদী অফিসিয়াল, ওটাই আমার মেন চ্যানেল। ওখানে কিন্তু অনেক ভিডিও আছে, আরও অনেক বছর আগে আমি এই ধরনের ইনফরমেশনগুলো ইউটিউবে দিতাম। তো যাই হোক, চাইলে আমার এই ভিডিওর ডিসক্রিপশন বক্স থেকে আপনারা ওই ভিডিওর লিঙ্ক আছে, আপনারা দেখে আসতে পারেন ভিডিওগুলো। তো এখন মূল বিষয় হচ্ছে, যদি তুর্কি সাইপ্রাস বর্তমানে যেতে চান তাহলে কোনো দালালুল মাখলুকাতের কাছে আপাতত কোনো ফাইল ঠাইল জমা করিয়েন না। যে বিষয় হোক না কেন, ওয়ার্ক পারমিট হোক, এন্ট্রি ভিসা হোক, যেভাবেই কন্ট্যাক্ট করেন না কেন এখন জমা দিয়েন না, কারণ এখন বর্তমানে তুর্কি সাইপ্রাসের ভিসা বন্ধ। এই বিষয়টা অবশ্যই খেয়াল রাখবেন। আর এটাও মনে রাখবেন যে তুর্কি সাইপ্রাস ডিরেক্ট কখনো বাংলাদেশ থেকে ওয়ার্ক পারমিট ভিসা হয় না। এই দেশের জন্য ওয়ার্ক পারমিট ভিসা ম্যান পাওয়ারই হয় না, অন্য দেশের গুলো ম্যান পাওয়ার হয়, কিন্তু এটা হয় না। কারণ তুর্কি সাইপ্রাসের আপনার গভর্নমেন্টের সাথে বাংলাদেশ গভর্নমেন্টের কোনো চুক্তি নেই, যেটাকে বলে গভর্নমেন্ট টু গভর্নমেন্ট যে চুক্তির একটা ব্যাপার থাকে শ্রমিক পাঠানোর ক্ষেত্রে, সেই বিষয়ে কোনো চুক্তি বা পরামর্শ কিছুই নেই, কোনো যোগাযোগ নেই এই ক্ষেত্রে তুর্কি সাইপ্রাসের সাথে বাংলাদেশ গভর্নমেন্টের। সেটা পূর্ব আমল থেকে এরকম বিষয়টা হয়ে আসতেছে। তো ওই কারণেই এই তুর্কি সাইপ্রাস ওয়ার্ক পারমিট ভিসাটার ক্ষেত্রে অনেক সময় ভিসা খোলা থাকলেও বাংলাদেশিদের জন্য অনেক জটিলতা হতো। কারণ তুর্কি সাইপ্রাসকে শুধু বাংলাদেশ নয়, অনেক দেশই আছে বিশ্বের যারা দেশ হিসাবে এখনো স্বীকৃতি দেয়নি। আমি কি বলছি আশা করি বুঝতে পারছেন। কারণ তুর্কি সাইপ্রাসটা কিন্তু অন্য আরেকটি দেশের অধীনে থাকা একটি দেশ, যেটাকে তুরস্ক শাসন করে বা যেটাকে আমরা টার্কি বলি, এরদোয়ান যে দেশের মাথা প্রধান, ঠিক আছে? তো এই এরদোয়ান কিন্তু এই তুর্কি সাইপ্রাস কন্ট্রোল করে। আর এই সাইপ্রাসের বাকি অর্ধেক হচ্ছে সাউথ সাইপ্রাস বা গ্রিক সাইপ্রাস বা গ্রিস সাইপ্রাস বা ইউরোপ সাইপ্রাস, যে যেই নামে চিনুক না কেন, মানে অর্ধেক হচ্ছে ইউরোপ, অর্ধেক হচ্ছে এশিয়া। আর যেই অর্ধেক ইউরোপ সাইপ্রাস, যেটা গ্রিক সাইপ্রাস, সেটা গ্রিস শাসন করে। গ্রিস তো ইউরোপের দেশ, আপনারা সবাই জানেন। আর সেজন্যই এই গ্রিক সাইপ্রাসটা ইউরোপীয় ইউনিয়নভুক্ত, বাট নন আপনার সেনজেন, ঠিক আছে? এটা কিন্তু সেনজেন কান্ট্রি না। একটা লেবাসধারী বাটপার আছে, মানে সোশ্যাল মিডিয়ায় খুব নামধাম করে লেছে, 25 সালে ইউটিউবিং করতে আসিয়া অল্প কয়েকদিন আঙুল ফুলে কলা গাছ হয়ে গেছে। বাটপারে এও কিছুদিন আগে বলছিল যে এই সেনজেন হয়ে যাব মানে গ্রিক সাইপ্রাস যেটা সেনজেন হয়ে যাইব, ঠিক আছে, এটা সেটা অনেক ভুল ইনফরমেশন দেওয়া অনেক ভিডিও তৈরি করে। তুরস্কের ব্যাপারেও মানে সহজে যাওয়া যাওয়ার বিষয় এটা সেটা মনে হয় যার বাবা খালু বিষয় দিব, খুব সুন্দর লেবাস, খুব সুন্দর মিষ্টি করে কথা বলে, এই জন্য পাবলিক ওরা খুব ভালো করে খায়, কিন্তু অনেক মিথ্যা ইনফরমেশন দেয়, ঠিক আছে। আমি কার কথা বলছি আশা করি যদি আপনার জ্ঞান থাকে বুঝতে পারবেন। আমরা ভাই লেবাসদারি না, ঠিক আছে, আমরা যেই ইনফরমেশনগুলো আপনারা দিমু প্রত্যেকটা অথেন্টিক সত্য, ঠিক আছে। কারণ মিষ্টি কথা বাঙালি প্রচুর খায়, কিন্তু আমি মিষ্টি কথা বলতে পারি না। আমি এরকম ইনফরমেশন দিম যেটা আপনার কাজে লাগবে এবং কি আপনি অনেক বিপদ থেকে আপনি উদ্ধার হবেন। কারণ আমি অনেক সাধারণ প্রবাসগামী যারা আছে তারা যাতে উপকৃত হয় সেই হিসাব বা সেই চিন্তা করে কিন্তু ভিডিও তৈরি করি, যাতে আপনারা বিভিন্ন প্রতারণা থেকে রক্ষা পান। কারণ ইউটিউবিং করে টাকা ইনকাম করে মানে হে চিন্তা করে ইউটিউবে ভিডিও করি না ভাই। ইউটিউবে ভিডিওই করি একমাত্র এই কারণে যাতে আমরা প্রবাসী মাইন্ডের লোক, প্রবাসী লোক ভাই, যাতে অন্য প্রবাসীরাও ভালো থাকে সেই চিন্তা ভাবনা করে কিন্তু ভিডিও তৈরি করি। আর কিছু আছে দেখা যাচ্ছে যে বহুত দালাল আছে, বহুত সিস্টেম দেখা যাচ্ছে তারা দালালি করে। আবার কেউ আছে মনে করেন ভিডিও করে ফাঁকে এজেন্সি লিঙ্ক দেওয়া দেয়, ঠিক আছে। এজেন্সি লিঙ্ক দেওয়া মানে কেউ আরেক প্রকার নীরব দালাল, ঠিক আছে। যেরকম এই যে লেবাসদারি বন্ডটার কথা বললাম, আমি চাইলে ওর ছবিটা প্রকাশ সেই জায়গায় দিতে পারতাম, ভিডিওতে দেই নেই, কারণ আমি চাই না কারো মানিজ্যত প্রকাশ্যে মারি, ঠিক আছে। এই যে লেবাসদারি দালাল, এটা কিন্তু বিভিন্ন এজেন্সি লিঙ্কও দেয় দেখবেন। আবার হুজুরানা মানুষ কয় আমার টিকটকের লিঙ্ক আছে, অমুক আছে সেমুক আছে, কি বলবো মানে হাসিও পায় মাঝে মাঝে ওনার কথা শুনলে। তো যাই হোক দর্শক, সবাইকে আল্লাহ তাআলা সঠিক বুঝ দান করুক। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।